সাউথ বেঙ্গল কিক বক্সিং প্রতিযোগিতা হঠাৎ করে এই প্রোগ্রামটা কেন করছে?
হঠাৎ করে বিষয়টা নয়, আমরা এই যে কিকবক্সিং চ্যাম্পিয়নশিপ, যে কিকবক্সিং প্রতিযোগিতা, প্রথম কথা হচ্ছে কিকবক্সিং যে খেলাটা, এই খেলাটা হচ্ছে বিষয় যে আমি বক্সিং করব, মুষ্টিযুদ্ধ করব, একজন একজনকে মারব, এটা নয়। শারীরিক তৎপরতা বাড়ানোর জন্য, শারীরিক চঞ্চলতা বাড়ানোর জন্য, শরীরটাকে ঠিক করবার জন্য। বিভিন্ন বাচ্চারা দেখুন আজকে বাড়ির মধ্যে বসে রয়েছে, বোবা বাক্সে মোবাইলের মধ্যে ডুবে থাকছে, টিভির মধ্যে ডুবে থাকছে। সেই সমস্ত বাচ্চারা যারা এই কিক বক্সিং খেলা ভালোবাসে তাদেরকে মাঠে আনবার জন্য ভবিষ্যৎ।
বলছি কিক বক্সিং যারা কিক বক্সিং খেলতে আসবে,
প্রথম কথা হচ্ছে শরীরচর্চা, দ্বিতীয় কথা হচ্ছে শারীরিক সক্রিয়তা রক্ষা করা নিজেদের, তৃতীয়ত হচ্ছে দেখুন যে কোনো খেলা খেলা যদি আমরা খেলি, খেলা তো শরীরের বিকাশ ঘটায়। ভবিষ্যতে এক্সট্রা ক্যারিকুলার যে ওদের থাকে, যে পরীক্ষায় পাস করলে এত নাম্বার, খেলার জন্য এত নাম্বার, সেটা তো একটা খেলার থেকে আসে, এটা তো আন্তর্জাতিক মানের খেলা, তাই এই খেলা তারা খেলবে।
এখানে ছেলে এবং মেয়ে দুজনেই প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করছে।
ছেলে এবং মেয়ে দুজনে প্রতিযোগী।
কত অংশগ্রহণ করছে এবারে?
এখন আমাদের এই খেলাটাতে মানে প্রায় প্রায় থ্রি হান্ড্রেড,
মানে পার্টিসিপেন্ট সব কি ও ষোলোটা ডিস্ট্রিক্ট থেকে পার্টিসিপেন্ট আছে ছেলে মেয়ে।
ষোলোটা ডিস্ট্রিক্ট থেকে, ষোলোটা ডিস্ট্রিক্ট থেকে প্রায় প্রায় থ্রি হান্ড্রেড, মানে প্রায় কাছাকাছি।
তো মূলত কত এজ গ্রুপের আছে শুরু হচ্ছে?
কত এজ গ্রুপ?
এজ গ্রুপ থেকে কত থেকে স্টার্ট?
এজ গ্রুপ তো নিচের থেকে একদম পঞ্চান্ন ছাপ্পান্ন অব্দি বিভিন্ন এজ গ্রুপের ক্যাটাগরিগুলি ভাগ করা আছে এজ এবং ওয়েট অনুযায়ী।
আচ্ছা, তো কিক বক্সিং এ আপনারা ভবিষ্যৎ কি দেখছেন? মানে দুর্গাপুরে কিরকম মনে হচ্ছে, মানে আহ, সাড়া কেমন পাওয়া যাচ্ছে?
প্রচুর সাড়া, প্রচুর রেসপন্স, বিভিন্ন স্কুল এগোতে চাইছে।
কারণ এর আগে বিভিন্ন স্কুলের তরফেও করা হয়েছে এর আগে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন স্কুল চাইছে চাইছে।
হুম,
একটা বিষয় ভাবতে হবে, মেয়েরা যেমন এগিয়ে আসছে একটা সেলফ ডিফেন্সের জন্য, আরেকটা আছে তাদের তাদের ভালো লাগে খেলাটা, দুটোর জন্য। ছেলেরাও সেম সেইভাবেই এগোতে আসছে। যেমন লোকে জিম ভালোবাসে, জিমনাস্টিক ভালোবাসে, ফুটবল ভালোবাসে, এরকম একটা ভালোবাসে, খেলা তো ভালোবাসা, ভালোবাসা ছাড়া তো আসবে না।
অবশ্যই।
আপনাদের কোনো খেলোয়াড় গেস্ট হিসেবে আসছে?
গেস্ট হিসেবে আসছে ঈশা, এই যে এ গতবারে অলিম্পিক চ্যাম্পিয়ন আছে।
না, world world kick boxing চ্যাম্পিয়নশিপে bronze medal জয় করেছিল প্রথম ভারতীয়
হ্যাঁ, world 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 kick boxing championship bronze medal.
ঈশান,
ঈশান দাস।
Ishan Das, খিদিরপুরের ছেলে।
আপনার নাম?
আপনার নাম পরিচয়?
আমার নাম শান্তিময় কুণ্ডু। এই যে South Bengal State Kick Boxing Championship হচ্ছে, আমি তার অর্গানাইজিং কমিটির প্রেসিডেন্ট।
অনেক অনেক ধন্যবাদ, thank you.
তো এটা করার জন্য আপনাদের কি উদ্যোগ নিয়েছে?
দেখুন, এটা বিগত দু মাস ধরে আমাদের প্ল্যানিং চলছে এবং দু মাস ধরে আমরা এটার পেছনে খাটছি এবং আলটিমেটলি একটা সাকসেসের দিকে আসছে। থ্রি হান্ড্রেড মোর, মানে approximately three hundred participants all over South Bengal থেকে আসছে এখানে খেলতে এবং একটা একটা গ্ল্যামারাস টুর্নামেন্ট হচ্ছে যেখানে বাচ্চা ছেলে সাত আট বছর বয়সের ছেলেরাও আসবে, ছেলেমেয়েরা আসবে।
দুর্গাপুরের পরিকাঠামো কি কিকবক্সিংয়ের পক্ষে খুব উজ্জ্বল?
একদম, আহ, দুর্গাপুরে খুব ভালো রেসপন্স পাচ্ছি। দুর্গাপুর শুধু নয়, গোটা পশ্চিম বর্ধমানের দায়িত্ব তো আমরা আছি, তো পশ্চিম বর্ধমান থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি। স্টুডেন্টসরা এভরি ইয়ার আমরা বলবো যে আমাদের ডাবল হচ্ছে। পিপল are getting, মানে এই ব্যাপারটা নিয়ে, খেলাধুলোর ব্যাপারটা নিয়ে অনেকটাই আহ, তারা আশাবাদী ইন ফিউচার, আর আহ, খুব ভালো রেসপন্স।
কিকবক্সিংয়ের প্রচার এবং প্রসারের জন্য আপনাদের কি কি প্ল্যানিং আছে?
আমাদের প্ল্যানিং আপনাদেরকে ডাকা, আপনারা আসুন, আপনারা এই কিক বক্সিং খেলাটাকে বুঝুন, পয়েন্টসের খেলা, এই খেলাটার সঙ্গে মানে কতটা ডিসিপ্লিন থাকতে হয়, কতটা ডিসিপ্লিনভাবে প্র্যাকটিস করতে হয়, এই জিনিসটা যত আপনারা স্প্রেড আউট করবেন তত আমার মনে হয় লোকেরা আরও জানতে পারবে।
আপনার নাম?
আমার নাম সর্বজিৎ মুখার্জি, আমি পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট কিক বক্সিংয়ের ভাইস প্রেসিডেন্ট।
Thank.